রাজ্যে দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা চলছে। এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে নতুন তথ্য হাতে পেল সিবিআই। এর ফলে আরও বিপাকে পড়লেন রাজ্যের শাসক দল। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তের গোড়া থেকেই 2014 সালে হওয়া টেটের ওমার শিট কোথায় তা এবার জানতে চাইল আদালত। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কোর্টকে জানায় অত উত্তরপত্র রাখার স্থানাভাবে তা কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে। কিন্তু উল্টো দিকে আবার সিবিআই আদালতকে জানালো পুড়িয়ে ফেলা হয়নি ওইসব ওমার শিট। উড়িষ্যার বালেশ্বরের একটি কাগজ প্রস্তুতকারী সংস্থার কাছে কেজি দরে বিক্রি করে দেওয়া হয়, এমনই কিন্তু আদালতকে জানালো সিবিআই। তাছাড়া সিবিআই টেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ দাবি করেছে আদালতে। যে সংস্থাকে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ পরীক্ষার দায়িত্ব দিয়েছিল সেই এস বসু রায় অ্যান্ড কোম্পানি আসলে একটি চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট ফার্ম। 2022 সাল পর্যন্ত সংস্থাটি এই হিসাবেই কিন্তু নথিবদ্ধ ছিল। পরে বেশ কিছু বিষয় সংস্থার কাজের ক্ষেত্র হিসাবে যুক্ত করা হয়, আর সেই সংস্থার মাধ্যমেই পর্ষদ ওমারশিট তৈরি থেকে পরীক্ষা নেওয়া এবং মূল্যায়ন করে। সিবিআই মঙ্গলবার আদালতে কিন্তু এমন এই দাবি করেছে। তাছাড়া এই সংস্থাকে সামনে রেখে দুর্নীতি চলছিল। পর্ষদের এক শ্রেণীর কর্মীরা এই দুর্নীতির সঙ্গেও কিন্তু যুক্ত ছিলেন। এমনকি এমনভাবে পরিকল্পনা করা হয়েছিল যাতে কোন মার্কশিট কার তা কিন্তু কেউ আলাদা করে চিহ্নিত করতে পারবে না। আদালতে পেশ করা রিপোর্টে সিবিআই এমনটাই কিন্তু দাবি করেছে যে বেআইনিভাবে পরীক্ষার নথি নষ্ট করা হয়েছে। তাছাড়া সিবিআই আদালতকে এটাও জানিয়েছে যে নিয়োগ দুর্নীতিতে এজেন্ট হিসাবে কাজ করেছেন বেশ কয়েকজন। তার মধ্যে কিন্তু রাজ্যের শাসক দলের তৃণমূল নেতা দেবরাজ এবং তার স্ত্রী অদিতি মুন্সিও রয়েছে এই দুর্নীতির সাথে যুক্ত। এমনকি তাদের ঠিকানায় তল্লাশি চালিয়ে অনেক নথিও মিলেছে বলেই দাবি করেছেন সিবিআই। এরপর আদালত কি করে সেটাই কিন্তু এখন দেখার বিষয়।